কিছুই করতো, কিন্তু আমি চাই নাই যে দ্বিতীয়বার আবার বিয়া বসুন, কিন্তু আমি চাই আমার স্বামীর মতন প্রতারকের বিচার হোক।
যখন এই বাচ্চাটা বলে যে মা আমার বাবা কোথায়, বা অন্য বাচ্চারা কিছু খেলে বা আপনার খেতে পারে।
আমার বাচ্চা একটা পেলেন গেলে কয় মা।
আসসালামু আলাইকুম, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে রাজিয়া খানমের জীবনে যখন তার তিন মাসের প্রেগনেন্ট ছিলেন তখন তার জামাই চলে গেছে। কতটা ভয়ানক ঘটনা ঘটছে তার লাইফে আপনারা যদি শুনেন তাহলে আসলে কেউ ঠিকঠাক পারবে না, সবারই চোখের পানি চলে আসবে। রং নাম্বারে প্রেম করে এই ধরনের ঘটনা বা তিন মাসে সন্তান রেখে কিভাবে বাবা চলে যান, সে আবার কেমন বাবা। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপু?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আছি ভালো। আচ্ছা, আপনার এর আগের ভিডিওতে বলেছেন, এই ভিডিওতে যদি একটু ছোট্ট করে বলেন আসলে কি ঘটেছিল আপনি, মানে একটু ছোট্ট আকারে বলেন এক মিনিটের ভিতরে।
আমার জীবনে আমার স্বামীর সাথে আমার রং নাম্বারে দশ মাস কথা বলছিলাম।
আচ্ছা
তারপরে এগারো মাস যখন মানে বয়স কথা বলার, তখন আমার বিয়ে হয়েছিল আমার স্বামীর সাথে।
আচ্ছা,
আমার স্বামীর সাথে আমি সাত মাসও সংসার করতে পারিনি। আমার বাচ্চা যখন তিন মাসের পেটে তখন আমার স্বামী আমার ফালায় রেখে চলে গেছে আর কি, আর একটা বিয়ে করছে।
আরেকটা বিয়ে করছে। এই যে রং নাম্বারে আপনারা কি দুইজনে বিয়ে করছেন নাকি আপনার পরিবার ছিল তার পরিবার ছিল?
জি না, আমার আমরা রং নাম্বারে কথা বলছি, তারপর আমার গার্জিয়ান নিয়ে আমাদের সাথে বিয়ে দিছে। আমার স্বামীর সাথে আমার কোনোদিনও দেখা হয় নাই বিয়ের দিন ছাড়া।
আচ্ছা আচ্ছা, শুধু কথাই বলছেন।
হ্যাঁ, কথাই বলছি।
দর্শক, আসলে অন্ধ প্রেম যাকে বলে, যে শুধু কথা বলে তার প্রেমে পড়েছেন এবং এগারো মাস কথা বলেছেন, কথা বলার পরে বিয়ে করেছেন,
আর ওর ওর কথা যে শুনবো এই ওর মায়া পড়ে যাবে, মানে ও এমন ভাবে কথা বলে, মানে কথার মধ্যে কোনো ভেজাল নাই ওর।
মানে খুব গোছানো মিথ্যা কথা বলতে পারে, এটা বলতেছেন।
হ্যাঁ জি জি, আসলে একটা ওই ভণ্ড প্রতারক, সব মায়া গোসাতে এরকমই করে।
আচ্ছা, এখন তার সাথে আপনার সাথে মানে পরে ডিভোর্স হয়েছে কিভাবে?
আমি দুই বছর আগে ওর ডিভোর্স করে দিছি আর কি।
আপনি অপেক্ষা করছেন কত বছর তার জন্য?
আমার বিয়ের বয়স দশ বছর চলতেছে, তাই প্রায় আট বছর তুমি তো আমি ওর জন্য অপেক্ষা করছিলাম যে যদি ভালো হয়, যদি আমার এই মাইনা নেয় আমার বাচ্চাটা লয়, আমি কোনোদিন বিয়েই বসতাম না।
আচ্ছা, তার পরিবারের সাথে যোগাযোগ করতে পেরেছেন?
আমার এলাকায় সবাই জানে যে আমি জীবনে কোনোদিন বিয়ে বসতাম না, বলছি। আমার অনেক বিয়ের প্রস্তাব আছে, আমি কোনোদিন রাজি হইনি, কারণ আমার স্বামীর আমি অনেক ভালোবাসতাম বা বিশ্বাস করতাম।
আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স এই তো আট বছরে পড়ছে।
আট বছরে পড়ছে।
জি, সাত বছর চার মাস বয়স চলতে আছে।
আচ্ছা, সাত বছর চার মাস বয়স চলতেছে।
জি
তারপরে কি ডিভোর্স আপনি পাঠিয়ে দিয়েছেন?
জি, আমি নিজেই ডিভোর্স করে দিছি।
মানে আট বছর অপেক্ষা করে।
জি,
হ্যাঁ দর্শক, আসলে কোনো নারী যে তার স্বামীর জন্য যে তিন মাসের গর্ভে সন্তান রেখে যে স্বামী চলে গেছেন তার জন্য কিন্তু আটটি বছর অপেক্ষা করেছে।
অনেকে মামলা করার কথা বলছিল, আমি মামলা দেইনি, কারণ আমি ভাবছি যদি দুই এক বছর পর যদি আসে যদি আসে এই কোনতে কোনতে আমি দশ বছর ধরে অপেক্ষা করে গেছি। আর যদি আইসে আমার বাচ্চারে বা আমার নিয়ে যায় তাহলে আমি দ্বিতীয়বার আর বিয়া বসতাম না, কারণ দ্বিতীয় বিয়া কোনোদিন সুখ হয় না।
এই যে আপনার সেই কষ্টের কথাগুলো এই বাচ্চার মুখের দিকে তাকাইলে আপনি কষ্টের কথা মনে পড়ে না?
আমার অনেক কষ্ট মনে, আমার কষ্টের কথা মনে করি আমার বাচ্চা নিয়ে আমি আট বছর ধরে আছি। অন্য সব মেয়েরা হইলে অনেক কিছুই করতো, কিন্তু আমি চাই না যে দ্বিতীয়বার আবার বিয়া বসুন। কিন্তু আমি চাই আমার স্বামীর মতন প্রতারকের বিচার হোক।
যখন এই বাচ্চাটা বলে যে মা আমার বাবা কোথায়, বা অন্য বাচ্চারা কিছু খেলে বা আপনার খেতে পারে,
আমার বাচ্চা একটা পেলেন গেলে কয় মা আমার বাবা আইতাছে পেলেন দিয়া। আমার মনে অনেক কষ্ট, আমার মেয়ে জন্মের পর তার বাবার চেহারাটা দেয় নাই।
তারপরে অন্য বাচ্চারা যদি কিছু খায় আপনি মা হিসাবে কষ্ট হয় না যে বাচ্চা যদি কিছু খেতে ইচ্ছে করে?
জি আমার কষ্ট হয়, খুব কষ্ট হয়। আমার মেয়ের আমি কোনোদিন ভালো একটা পোশাক পরাইতে পারিনি, ভালো কিছু খাওয়াইতে পারিনি। আমি গার্মেন্টস করছি তখন হয়তো ভালোই ছিলাম, মেয়ে দেড় বছর ধরে পুরো বেকার বসা। আমার মেয়ে নিয়ে আমি খুব কষ্টেই আছি।
আচ্ছা, দেড় বছর ধরে কাজ করছেন না কেন?
করোনা আসার পরে গার্মেন্টসে ছুটি দিছিল, পরে গ্রামে গেছিলাম, ফিরে আইসি মতন আর লোক নেয় না আর কি, গার্মেন্টসই বন্ধ হয়ে গেছে এটা।
লোক নেয়নি। তো এখন কি করেন আপনি?
এখন আমি বেকার, মানে টুকটাক সেলাই মেশিন এর কাজ করি, ওটা দিয়ে আমার মেয়ে নিয়ে আমি চলি। জি আমার মেশিন নেই, আমি একজনের দোকানে থেকে কাজ করি।
সেলাই মেশিন আছে আপনার? একজনের দোকানে থেকে কাজ করেন, তো এতে কি আপনার হয় সংসার চলে?
জি না আমার হয় না, আমার ঘর ভাড়া আছে, পরে আমার কারেন্ট বিল, আমার মেয়ের স্কুলের ক্লাস টু এ পরে আমার মেয়ে প্রাইভেটে, পরে মক্তবে দুইশো টাকা করে বেতন, সব জায়গায় আমার বেতন বেতন নিয়ে আমার চলতে খুব কষ্ট হয়ে যায়।
ক্লাস টুতে পড়ে।
আবার ফাঁকে আমি একটা বাসায় কাজ করি টুকটাক।
আচ্ছা আচ্ছা, তারপরেও কষ্ট হয়ে যায়।
জি
আচ্ছা আপু, এর আগে তো আপনি বলছেন আপনি কিছু ভিডিও করেছেন ইউটিউব, বিভিন্ন ইউটিউব চ্যানেলে।
হুম, আমি ভিডিও করছিলাম আর প্রথম করোনা আসছে যে সময়, দুই বছর দেড় দুই বছর আগে আর কি।
হ্যাঁ,
তারপরে আমি আর মোবাইল কথা কই না।
আচ্ছা, তারপরে
আমার একদম পঁয়তাল্লিশ বছর লোক হ্যাঁ দায়িত্ব নেওয়ার কথা কইয়া প্রতারণা করছে, এরপরে তো আমি রাগ করে ফোন বন্ধ করে দিছি। দেড় বছরের মধ্যে আমি কোনোদিন মোবাইল একদিনও খুলিনি।
না, মানে আপনি দ্বিতীয়বারও আবারও প্রতারণার শিকার হয়েছেন?
জি এই কারণে আমি কারো বিশ্বাস করি না। ওনার
দেখেন, এখন বিশ্বাস না করলে তো জীবনে যদি আপনি বিয়ে করেন বা কারো বা তাহলে তো কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে,
বিশ্বাস করতে হইব যদি এরকম ভালো মনের মানুষ পাই একজন আর কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বেইমানি মিথ্যা কথা প্রতারণা কারো মেয়ে কোনো মেয়ের সাথে চলো না যে না করে, এরকম একজন মানুষ যদি পাই তাইলে আমি কি করবো। যদি আর বউ মারা যায়, কিন্তু অনেক আছে বউ থাকাকালীনও কয় যে আমার বউ আছে আমি তোমার খাওয়াই তাহলে সমস্যা কি, এরকম কথা প্রবাসীরা অনেকে বলে। আমি চাই যে এরকম কথা কেউ না বলুক কোনো ভিডিওর মধ্যে।
এরকম কথা অনেকে বলে। হ্যাঁ, আচ্ছা, তো এখন আপনি আপনার বয়স কত চলে?
জি বলে। আমার বয়স চব্বিশ বছর।
চব্বিশ বছর। তো যদি কেউ যদি আপনাকে ভালো লাগে এই ভিডিওটা দেখে, বা আপনি বললেন আট বছরের একটি সন্তান আছে, তাহলে দেখা গেছে আপনার দায়িত্ব নিবে, অনেকে আপনার সন্তানের দায়িত্ব নিবে না, তখন আপনি কি করবেন?
জি জি আমার সন্তানের যে দায়িত্ব না নিব আমি এরকম মানুষের সাথে আমি বিয়ে শাদী বসবো না, কারণ আমার সন্তান নিয়ে যে আমার নিব আমি ওরকম যদি কাউরে পাই তাহলে আমি ইনশাল্লাহ চিন্তা ভাবনা করি। আমি মুসলমানের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মিথ্যা কথা বলি না।
আচ্ছা বোন, আসলে দেখা গেছে যে যেমন আপনার সাথে আপনি দুইবার প্রতারণার শিকার হয়েছেন, অনেক মেয়েরও কিন্তু অনেকে বিয়ের কথা বলে প্রবাসীদেরকে বা দেশি অনেকের সাথে রং নাম্বার ইয়ে করে প্রতারণা করে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু তাদের নাম্বার ব্লক করে দেয় বা সিম চেঞ্জ করে ফেলে। আসলে এইরকম কোনো কিছু,
আমার ওরকম মন মানসিকতা কোনো দিনও ছিল না আর নাই। সব মেয়েরাও এক না, সব ছেলেরাও এক না। আর আমি যদি বিয়ে বসতাম, আমি দশ বছর হয়ে গেছে আমি স্বামী ছাড়া, আমি অনেক আগেই বিয়ে বসতে পারতাম। ওরকম মন নিয়ে যদি আমি চলতাম, আমি খালি আমার সন্তানের মুখের দিকে তাকায় এই পর্যন্ত রয়েছি।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে।
ফোন নাম্বার আছে। আচ্ছা দেখেন, ফোন নাম্বারটি দিলে এর আগেও আপনি যেহেতু ভিডিও করেছেন অনেক ফোন আসে, বা এমনকি ভিডিওটা ছাড়ার পরে এত ফোন আসে আপনি অনেক সময় দেখা গেছে যে ঘুমাইতেও পারবেন না। তাহলে সেক্ষেত্রে কি নাম্বারটি দিতে চাচ্ছেন?
জি, ফোন আসে। জি, আমি নাম্বার দিব।
তা তবুও দিবেন?
জি,
অনেকে তো খারাপ কথাও বলে।
আমি খারাপ কথা বললে তাদেরও মা বোন আছে, আমি খারাপ কথা শুনবো কেন? আমি ফোন কাটটা দিব। সবার সাথে তো আর কথা বলা যায় না। অনেক ভালো মন্দ আমাদের দেশেও আছে, বিদেশেও আছে, সব জায়গায় আছে। হিন্দু মুসলমান সবার ভিতরেই খারাপ ভালো আছে আর কি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটি বলুন।
Zero one seven zero five three five six three double eight.
নাম্বারটি বিকাশ করা আছে?
জি, zero one seven zero five three five six three double eight.
আরেকবার বলুন। আচ্ছা, আপনার বয়স বলছেন চব্বিশ বছর, তাহলে যদি কেউ পছন্দ করে বিয়ে করতে চায় তাহলে সেটা বয়স কোনো ইয়ে আছে নাকি যে কোনো বয়সের হলে হবে?
জি, না, অতিরিক্ত বয়স না, পঁয়ত্রিশ ছত্রিশ বছর হইলেই চলবো।
মানে আপনার চব্বিশ বছর পঁয়ত্রিশ ছত্রিশ বছরের ভিতরে,
জি, আমার সাথে যে আমার দায়িত্ব নিছিল ওই বেটা একটা প্রতারক, আর পঁয়তাল্লিশ বছর বয়স ছিল, দাঁত মনে হয় একটাও ছিল না, কিন্তু তারপরও যেন এরকম বেইমানি মানুষের সাথে মানুষই করতে পারে এটা আমার ধারণা ছিল না কি। এই কারণে আমার মন পুরা উঠে গেছিল।
মানে তারপরেও মানে আপনার তার পঁয়তাল্লিশ বছর বয়স হলেও আপনার সাথে তার সাথে কথা হতো বা ভালো লাগে একটা তৈরি হয়েছিল, এরকম কোনো কিছু হয়েছিল?
না, আমার সাথে আর কথা হইতো, কিন্তু বেটা একটা ফালতু টাইপের ছিল, কিন্তু আমি ওগুলা পছন্দ করি না আর কি, যেটা সত্যি কথা। সব মেয়েরা করলাম সবকিছু পছন্দ করে না, আর প্রবাসীর মধ্যে ম্যাক্সিমাম মানুষ এই একটু দুই নাম্বার কথাবার্তা বলতে চায় আর কি।
না না, দেখা গেছে অনেক প্রবাসী ভাইরা তো সাহায্য সহযোগিতা করে বা অনেকের পাশে দাঁড়ায়।
জি, দাঁড়ায়।
লাস্ট আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
লাস্ট আমার আমার আরেকটা কথা, আমার এক ইন্ডিয়ার ভাই সৌদি আরব থাকে, হ্যাঁ আমার এই একটু সাহায্য করছে, তা দিয়ে আমি আমার মেয়ের চিকিৎসা করছিলাম।
কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ের খাদ্যনালীতে সমস্যা ছিল আর কি।
খাদ্যনালীতে সমস্যা, এখন কি অবস্থা?
আল্লাহ দিলে আগে তো অনেকটাই ভালো। আমি এক বছর ধরে আমার মেয়ের চিকিৎসা করতে আছি।
মেয়ে এক বছর ধরে চিকিৎসা করতেছেন?
জি জি,
আচ্ছা, তো এখন আল্লাহর রহমতে ভালো। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে কিছু সেই ভাইয়ের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
পুরাপুরি ভালো হয় নাই, কিন্তু আগে তো অনেকটাই ভালো। আমি চাই আমার ভাই আমার এই ভিডিও দেখে আবার যেন আমার ফোন দেয়, আমার সাথে যেন যোগাযোগ করে, কারণ দেড় বছর ধরে আমার ফোন বন্ধ হয়, আমার ফোন দিয়েও পায় না অবশ্য। যদি আমার ভিডিও হ্যাঁ দেয়, আমি চাই যেন এই ভাই আমার ফোন দেয়।
সে কি আপনাকে বোন ডেকেছে নাকি না অন্য কোনো
হ্যাঁ, না, আমার এই ছোট বোন ডাকছে।
ছোট বোন ডেকেছে ইন্ডিয়া থেকে?
জি জি জি
তো বোন হিসেবে আপনাকে সহায়তা করেছে বাচ্চার জন্য।
জি জি, আমার বাচ্চার জন্য।
ইন্ডিয়ান নাগরিক, সে সৌদি আরব থাকে।
হ্যাঁ, মানে ওয়াইফ মারা গেছে, তারপরও বলছে যে না, আমি তোমার ছোট বোনের মতোই দেখবো, ও আমার ভাগ্নি এই বলে আমার মেয়ের জন্য অনেক করছে। আল্লাহ হ্যারে বাঁচায় রাখুক, যেন সাহায্য আরো করতে পারে তৌফিক।
সম্মানিত দর্শক শ্রোতা, আসলে যদি আপনাদের কারো এই ভিডিওটি ভালো লাগে, সাহায্য সহযোগিতা বা তাকে যদি বিয়ে করতে চান, আপনারা জেনে শুনে বুঝে বা আপনারা নিজ দায়িত্বে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন বা সাহায্য সহযোগিতা করবেন। আর এর জন্য চ্যানেলের নাম্বারে বা চ্যানেল কর্তৃপক্ষ কোনো ধরনের দায়ভার নেবে না। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।